বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বহু মানুষ কিছু বাড়তি রোজগার করে পরিবারের মুখে হাসি ফোটাতে। কিন্তু বাড়তি রোজগার তো দূর, পুজোর মুখে সব হারিয়ে পথে বসল ৯০টি পরিবার। সৌজন্যে রাজ্য সরকারের সেচ দপ্তরের দুর্গাপুর ডিভিশন। এই দপ্তরের অধীনে অস্থায়ী কর্মী হিসেবে কেউ কাজ করছেন ১০ বছর, তো কেউ আবার ২৫ বছর। এই বছরেই পদোন্নতি হয়ে কারোর বেশি রোজগারের স্বপ্নও দেখেছিলেন কেউ কেউ। কিন্তু আচমকাই কর্মহীন হয়ে পড়াতেই এখন মাথায় আকাশ ভেঙে পড়েছে এই ৯০ জন ঠিকাকর্মীর। পুজোর মুখে কর্মহীন হয়ে পড়ায় এখন পরিবারের জন্য কিভাবে সামান্য রুটি রোজের রোজগার ব্যবস্থা করবেন তা নিয়ে রাতের ঘুম উড়েছে এই কর্মহীন কর্মীদের। ছাঁটাইয়ের বিষয়টি বিবেচনা করার জন্য সেচমন্ত্রী মানস ভূঁইয়া থেকে শুরু করে প্রশাসনের দোরে ঘুরে ঘুরেও মেলেনি কোনো সুরাহা। নিজেদের কাজ ফিরে পাওয়ার দাবি নিয়ে সরকারের হুঁশ ফেরাতে বাধ্য হয়ে অবশেষে পথে নামলেন কর্মহীন এই কর্মীরা। সেচ দপ্তরের দুর্গাপুর শাখা অফিসের সামনে ধর্নায় বসেছেন তারা। দিনের পর দিন ধর্ণা চালিয়ে যাচ্ছেন তৃণমূল শ্রমিক সংগঠনের ছত্রছায়ায় দীর্ঘ বছর ধরে কাজ করা এই মানুষগুলি। কিন্তু হলো না শেষ রক্ষা। কাজ গেল সেচ দপ্তরের নিজস্ব টাউনশিপের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে হাউসকিপিং সহ একাধিক গুরুত্বপূর্ণ বিভাগের কর্মীদের। সেচ দপ্তরের সামনে মাটি কামড়ে পড়ে আছেন অসহায় কর্মহীন এই মানুষগুলি। দাবি ফিরিয়ে দেওয়া হোক তাদের কাজ, কিন্তু সেই আর্তনাদ যাচ্ছে কই কর্তৃপক্ষের কানে? তারা যে কানে তুলো দিয়েছেন। পুজোর মুখে এভাবে পরিবার নিয়ে পথে বসলেন যে কর্মীরা, তার দায় নেবে কে? যদিও এ বিষয়ে কোনো কথা বলতে চাননি সেচ দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকরা।
আপনাদের যে বিক্ষোভ অবস্থান, এটা কি কারণে, কিসের জন্য করেছে?
আমরা এই ইরিগেশন দপ্তরে দীর্ঘ ৩০ বছর ধরে এজেন্সি লেবার হিসাবে কাজ করে আসছি। হঠাৎ করে এই আগস্টের 1 তারিখ থেকে আমাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা এই দীর্ঘ ৩০ বছর কাজ করার পরে আজকে আমাদেরকে বসিয়ে দেওয়া হলো। তা কেন বসিয়ে দেওয়া হলো, তার জন্যে আমরা যাতে আমাদের কাজকে ফিরে পাই বা আমাদেরকে পুনর্বহাল করা হয় তার জন্য আমরা এখানে বসে আছি।
আপনারা কাকে কাকে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
আমরা ডিপার্টমেন্টালভাবে আধিকারিকদেরকে জানিয়েছি এবং আমাদের প্রশাসনিক লেভেলে আমাদের জেলা সভাধিপতিকে আমরা আমাদের বিষয়টাকে বলেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনি আমাদের ইরিগেশন মিনিস্টারের সাথে কথা বলবেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছেন যাতে আমাদের এই কাজটা আমরা ফিরে পাই বা পুনর্বহাল হয়।
এমতো অবস্থায় যদি পুজোর আগে কাজটা আপনাদের না এখনো হয়, তাহলে আপনারা কি করতে চাইছেন এরপরে?
আমরা এরপরে আমরা প্রথমত আমরা মিডিয়ার কাছে আমরা এটা বার্তা দিতে চাইছি যে আমরা যে অবস্থাটায় পড়ে আছি, মানবিক সরকার মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাছ থেকে হয়তো আমরা বঞ্চিত হচ্ছি না, আধিকারিকদের টালবাহানাতেই হয়তো এটা হয়ে যাচ্ছে। উনি হচ্ছেন মানবিক মুখ। আমরা আশা রাখি যে আপনাদের মাধ্যমে যদি এই খবরটা ওনার কাছে পৌঁছায়, আমরা তার সুফল পাবো। পুজোর আগে আমরা অবশ্যই একটা সুবিচার পাবো, এ আমাদের আশা আছে। আর একান্তই যদি তা না হয়, তাহলে আমাদের পরিবার নিয়ে, আমাদের এই যে ৯০টা পরিবার, যে এই সামান্য ন্যূনতম যে বেতনের কাজটা আমাদের হারিয়ে গেছে, এই ৯০টা পরিবার আমাদের ভেসে গেছে বা না খাওয়ার কি খাবো এই প্রসঙ্গে আমরা ঝুলে আছি। আমরা অতি অবশ্যই আমাদের পরিবার সহ সমস্ত নিয়ে আমরা এখানে এসে দরবার করব। আমরা কোনো
সেই দপ্তর আধিকারিক জবাব দাও।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
ঠিকা শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে কেন? সে দপ্তরের আধিকারিক জবাব দাও। অবিলম্বে মজুরি সরকারি হারে।